নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকের বানাবো glass vapa pitha. এই glass ভাপা পিঠেটা আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে glass ভাপা পিঠেটা বানাই আপনাদেরকে দেখাই। glass ভাপা পিঠে বানানোর জন্য এখানে আমি নিয়েছি এক বাটি চালের গুঁড়ো, আর এখানে নিয়েছি এই বক্সে দেড়শো গ্রাম সুজি। সুজিটা ঢেলে দিয়েছি। এবার দিয়ে দিলাম চালের গুঁড়ো। এবারে বন্ধুরা দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি সবগুলো ভালো করে মাখিয়ে নেব। এবার আমি জল দেব আর মাখাতে থাকবো। ব্যাটারটা আমি একটু পাতলা করে রেখেছি, কারণ এখানে তো আমি তো সুজির ব্যবহারটা বেশি করেছি। এবার সুজিটা নরম হলে জলটা অনেকটা টেনে নেবে। এবার এটা আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এখানে আমি গুড় আগে থাকতে বসিয়ে রেখেছিলাম, গুড়টা সুন্দরভাবে ফুটে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে এলাচের গুঁড়ো। একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এই যে আমি কিছু পরিমাণে নারকেল এখানে কুড়ে নিয়েছি, এই নারকেলটা আমি পুর বানিয়ে নেব। এবারে দিয়ে দেবো নারকেল। এবারে আমি ভালো করে এই পুরটা রেডি করব। তিন থেকে চার মিনিট মতন আমার লাগবে পুরটা রেডি হতে। পুরটা প্রায় হয়ে এসছে। আর এই পুরের মধ্যে বন্ধুরা একটু আপনার ওই এলাচ গুঁড়ো দিলে কি হয়, পুরটা টেস্টটা অনেকটা ভালো হয় আর ফ্লেভারটা খুব সুন্দর আসে। যার জন্য আমি এতে একটু এলাচের গুঁড়ো ব্যবহার করলাম। নারকেলের পুরটা হয়ে গেছে, কালারটা কত সুন্দর এসছে দেখুন বন্ধুরা। এবার আমি নারকেলের পুরটা নামিয়ে নেব। এদিকে একটা হাঁড়ির মধ্যে জল বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার এখানে আমি এই যে দুটো গ্লাস নিয়েছি, এবার গ্লাসটা আমি একটু ঘি দিয়ে ব্রাশ করে নেব যাতে পিঠেটা ভালোভাবে উঠে যায়। এবার আমি গ্লাসটা ঘি মাখিয়ে নিচ্ছি, আপনারা চাইলে সাদা তেলও মাখিয়ে নিতে পারেন। দশ মিনিটের বেশি হয়ে গেছে, ঢাকাটা এবার খুলে দেখব। ব্যাটারটা একদম ঠিকঠাক হয়ে গেছে। আমি আপনাদেরকে একটা চামচের সাহায্যে তুলে দেখাচ্ছি, ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই থাকবে। এবার আমি যে গ্লাস দুটোতে ঘি মাখিয়ে নিয়েছি সেই গ্লাস দুটোর মধ্যে দেব। আর জল তো ওদিকে গরমে বসিয়ে দিয়েছি, জলও ফুটে এসছে।
আমি গ্লাসটা একটু করে গ্যাপ রাখলাম, এতটা করে, কারণ পিঠেটা তো ফুলে যাবে, তার জন্য আমি একটু গ্যাপ রাখলাম। এই যে গ্লাসগুলোর মধ্যে ভরে নিয়েছি। এবারে বন্ধুরা আমি দিয়ে দেব নারকেলের পুর। পুরটা আমি এরমভাবে লম্বা বানিয়ে নিচ্ছি, লম্বা এরকম বানিয়ে নিলাম। আরও একটা বানিয়ে নেব। একদম ব্যাটারের মাঝখান ধরে আমি নারকেলটা দিয়ে দেব। এই যে আরও একটা এই দিয়ে দিলাম। ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নেব। এবারে বসিয়ে দেব। এই যে বসিয়ে দিলাম। এবার ঢাকাটা আমি সাত দশ মিনিটের জন্য রাখলাম। আমি দশ মিনিটের কথা বলেছিলাম বন্ধুরা, কিন্তু আমি মাঝখানে ঢাকা খুলে দেখেছিলাম দশ মিনিট না, প্রায় পনেরো মিনিট মতন টাইম লেগে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দেখব যে পিঠেটা পারফেক্ট হয়েছে কিনা। একটা কাঠি নিয়েছি, এই কাঠি নিয়ে দেখব কিছুই নেই, একদম পিঠেটা তাহলে হয়ে গেছে। আরও একটা দেখব, কিছুই নেই, হয়ে গেছে। আর বন্ধুরা এই গ্লাস ভাপা পিঠেটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, করে আমার পাশে থাকবে। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, দিয়ে এবার এটা নামিয়ে নেব। এই যে ঠান্ডা হয়ে এসছে। এবার আমি পিঠেগুলো গ্লাস থেকে বের করব। এবার একটু নেড়ে চেড়ে নেব যাতে পিঠেটা ভালোভাবে ছেড়ে যায়। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে গ্লাস ভাপা পিঠে। কত ভালো হয়ে গেছে পিঠে, পুরো রেডি। এবার আমি কেটে আপনাদেরকে দেখাবো। এবারে পিঠেটা আমি এটা ছুরি দিয়ে গোল গোল করে কাটবো। আর বন্ধুরা বাড়িতে একদিন হলেও পিঠেটা বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন যে আপনাদের কেমন লাগলো। খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। একটা পিঠে কেটে আপনাদেরকে দেখালাম। আর দেখুন কতটা নরম হয়েছে, একদম তুলোর মতন নরম। আর কমেন্ট বক্সে বন্ধুরা অবশ্যই জানাবেন। হয়ে গেছে গ্লাস ভাপা পিঠে। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।